জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা আগামী উনত্রিশে জানুয়ারি থেকে শুরু হবে। ওই দিন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষাটা রয়েছে। প্রত্যেকটা কোর্সেই যে সাবজেক্টটা আবশ্যিক বিষয়। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি আপনার পরীক্ষার জন্য অনেক হেল্পফুল হবে এবং আপনি পরীক্ষাতে যদি এই সাজেশনটা কমপ্লিট করে যান তাহলে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেতে পারেন। তো চলুন সাজেশনটির বিস্তারিত বিষয় দেখে নেই আমরা। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো থাকে, ইতিমধ্যে প্রশ্নের নমুনা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে ছয়টা, খ বিভাগের প্রশ্ন রয়েছে তিনটা, গ বিভাগের প্রশ্ন রয়েছে দুইটা। দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন রয়েছে নয়টা, খ বিভাগের চারটা, গ বিভাগের দুইটা। তৃতীয় অধ্যায় থেকে ক বিভাগের জন্য চারটা, গ বিভাগের জন্য রয়েছে দুইটা। খ বিভাগে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নাই, যার কারণে এখানে দেওয়া হয় নাই। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রশ্ন করা হয়েছে যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ আর কি আপনাদের সিলেবাসের মধ্যে। যতগুলো অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রশ্ন করা হয়েছে। নবম অধ্যায়টা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়টা। দেখুন বিশটা প্রশ্ন রয়েছে, অবশ্যই কমপ্লিট করতে হবে। সাথে খ আর গ বিভাগের প্রশ্নগুলো রয়েছে। অলরেডি এই সাজেশনটা অনেকেই সংগ্রহ করে নিয়েছেন, যারা এখনও পর্যন্ত করেননি তারা এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। আর ম্যাক্সিমাম সাবজেক্টেরই সাজেশন প্রস্তুত হয়েছে, যদিও ইউটিউবে আপডেট দেওয়া হয়নি, তবে আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করুন এবং আপনার যে সাজেশনগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করে নিন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।